আলু ভাজি এমনিতেই অনেক মজার একটা ভাজি, আর তারপরে সেই আলু ভাজিটা যদি হয় মাছের ডিম দিয়ে আলু ভাজি, তাহলে তো আর কোনো কথাই নাই, গরম ভাতে একদম জমে যাবে। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে মাছের ডিম দিয়ে আলু ভাজি। সরাসরি মূল রেসিপিতে চলে যাব। এখানে আমি আড়াইশো গ্রামের থেকে পরিমাণে একটু বেশি আলু কুচি করে নিয়েছি। এটা অবশ্যই বগুড়ার লাল আলু। কেন বগুড়ার আলুটা নিয়েছি সেটা পরে বলছি। তো আলুগুলাকে অফ ক্যামেরায় কুচিয়ে নিয়ে পানি দিয়ে এটাকে পানি চেঞ্জ করে করে কয়েকবার আমি ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না সাদা পানিটা বের হয় ততক্ষণ পর্যন্তই আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ মাছের ডিম নিয়েছি। এটা অবশ্যই কার্ফু মাছের ডিম। আর এই ডিমটা নির্বাচনের ক্ষেত্রে চেষ্টা করবেন একটু আবাত্তি ডিমটা নেওয়ার জন্য, মানে একদম ফুটা ফুটা ছাড়া ছাড়া যে ডিমটা হয় ওই ডিমটা দিলে কিন্তু ভাজিটা এতটা মজার হয় না, যতটা না এরকম ডিম দিলে ভাজিটা মজার হয়। আর নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচটা মানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এই ভাজিটার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচটা, আর সাথে এখানে আমি দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে ভাগ করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে ভাজিটার মধ্যে। অনবরত নেড়ে চেড়ে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজের কাঁচাটা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু আলু কুচি দিয়ে সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে এগুলাকে ঢেকে দিব জাস্ট এক মিনিটের জন্য, একটু সফট হওয়ার জন্য ঢেকে দিব। এর থেকে বেশি সময় কিন্তু কোনো অবস্থাতেই ঢাকা যাবে না। তো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি কিন্তু অনলি ওয়ান মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এর থেকে বেশি সময় ঢাকা যাবে না। আর দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু আলুর সাথে মানে তেলের পরিমাণটা অনেকটা বেশি আছে। আর এরকম তেলটা বেশি থাকলে সে পর্যায়ে আপনাকে মাছের ডিমটা দিতে হবে, না হলে কিন্তু মাছের ডিমটা দিলে একদম তেল মানে তেলটা চুষে নিবে। আর তেলটা কম হলে কিন্তু আলুটা ভাজা ভাজা হবে না, মাছের ডিমটাও ভাজা ভাজা হবে না। এবার অনবরত নেড়ে চেড়ে একদম আলুর সঙ্গে মাছের ডিমগুলাকে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নাড়া বন্ধ করলে একদম এটা দলা পেকে যাবে। তো দেখেই বুঝতে পারছেন আমি অনবরত নেড়ে চেড়ে কীভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। আর সাথে সামান্য একটু হলুদ দিচ্ছি এ পর্যায়ে, যেহেতু মাছের ডিমটা কিন্তু একটু সাদা সাদা ফ্যাকাশে কালার থাকে, তো দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য একটু হলুদ দিয়েছি। চাইলে এটাকে আপনারা স্কিপ করতে পারেন। তো হলুদটা দিয়েও কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে ভাজি করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অলওয়েজ আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি, যাতে করে ভাজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর এই ভাজিটা করার সময় আমি কিন্তু কোনো ঢাকনা ব্যবহার করিনি, এতে করে আলুটা সিদ্ধ হয়ে যায় অতিরিক্ত, আর মাছের ডিমটা ভাজা ভাজা হয় না, কেমন একটা তেল কাস্টে গন্ধ আসবে।
তো তাই ঢাকনা খোলা অবস্থায় কিন্তু এটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে চুলার আঁচটা একদম এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একটু নাড়া দিতে হবে, একটু ওয়েট করতে হবে, এভাবে করেই ভেজে নিতে হবে। তাহলে কিন্তু ভাজিটা সুন্দর হবে আর ভাজিটা গলে যাবে না। আর আপনি যদি ঢাকনা দিয়ে এটা রান্না করেন বা ভাজি করেন তাহলে কিন্তু এই আলুটা গলে যাবে আর ভাজিটা খেতে অতটা মজার হবে না। আর আমি একটু দেখিয়ে দিলাম যে ভাজিটা কিন্তু আলুটা অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কেন বগুড়ার আলুটা ব্যবহার করেছি, বগুড়া আলুটা একটু শক্ত থাকে, কিন্তু আমাদের এখানে যে আলুটা পাওয়া যায়, মানে মালয়েশিয়াতে যে আলুটা পাওয়া যায়, এই আলুটা আসলে মানে ভাজি করলে বা রান্না করলে কেমন কাদা কাদা হয়ে যায়, ভালো লাগে না। তাই আমি সবসময়ের জন্য এখানে বগুড়ার আলুটাই ব্যবহার করি। এই আলুটা এখানে যে বাংলাদেশি দোকানটা আছে তো ওখানে পাওয়া যায়, ওখান থেকে আমরা সংরক্ষণ করি। তো লাস্ট পর্যায়ে কিন্তু ভাজিটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। আর লাস্ট পর্যায়ে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়েছি, আর ধনে পাতা কুচিটা দিলেও কিন্তু ভাজিটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ধনে পাতা কুচিটা দিয়েও আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে কিছুটা সময় একদম ঝরঝরা ভাজি করে নিয়েছি। আর ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। এবার আমি একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে আর গরম ভাতে কিন্তু একদম জমে যায়। মানে আপনি এই ভাজিটা হলে অন্য কোনো তরকারির কোনো প্রয়োজন হবে না। তো কেমন লেগেছে আমার আলু ভাজির রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।